নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো পুজোর মুখে চার পার্সেন্ট DA বৃদ্ধির সিদ্ধান্ত রাজ্যের। মজুর টাকা কবে থেকে পাবেন কর্মীরা, চলুন জেনে নিই। পুজো আসছে, আর তার ঠিক আগে চার শতাংশ মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা DA বৃদ্ধির সিদ্ধান্ত জানালো রাজ্য সরকার। উৎসবের মরশুম শুরু হয়ে হওয়ার ঠিক আগেই চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। দীর্ঘদিন ধরেই মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবি উঠছিল। অবশেষে পুজোর ঠিক আগে আগে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, উত্তরাখণ্ডের পুর নিগম, কাউন্সিল এবং উন্নয়ন পরিষদের কর্মচারীদের চার শতাংশ বাড়ানো হয়েছে, যা দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হবে বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। সেই সিদ্ধান্তের ফলে রাজ্যের প্রায় পঁয়ত্রিশ হাজার কর্মচারী লাভবান হবেন বলে একাধিক রিপোর্টে জানানো হয়েছে। এমনিতেই আগেই রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় উত্তরাখণ্ডের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পান। গতবার উত্তরাখণ্ডের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের চার শতাংশ DA বাড়ানো হয়েছিল। আগে তারা বিয়াল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পেতেন। তারই মধ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের আরও এক দফায় মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে। একাধিক রিপোর্ট অনুযায়ী প্রতিবার যেমন উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মচারী DA এবং অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিয়ারনেস রিলিফ বাড়ানো হয়, সেই রকমই করা হবে। এখন তারা সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চাশ শতাংশ DA বা ডিআর পান, যা বেড়ে চুয়ান্ন শতাংশ হতে পারে। যদিও বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফে আপাতত সরকারিভাবে কিছু জানানো হয়নি। সাধারণত উৎসবের মরশুমের আবহে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হয়, আর সেই বৈঠকেই DA এবং ডিআর বৃদ্ধির সিদ্ধান্তে অনুমোদন দেওয়া হয়। আর উৎসবের মরশুমে যে DA এবং ডিআর বৃদ্ধির ঘোষণা করা হয় তা সাধারণত সংশ্লিষ্ট বছরের জুলাই থেকে কার্যকর হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।